আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস কালার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড লাক্সারি কাজের থ্রি পিস নিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিসকাউন্টে থাকবে আজকে, ঠিক আছে? যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন আজকে। মানে এই ড্রেসগুলো তো এমনিতেই মানে খুবই রিজনেবল প্রাইসে ছিল, আজকে তার উপরে ডিসকাউন্ট থাকবে, মানে বুঝতে পারছেন একদম ধামাকা ডিসকাউন্ট। ভালো লাগলে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। ওনাটা অল ওভার কাজ, এটার কালার আছে মানে দুইটা না,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে আপু। জি, পিঁয়াজ কালার
আর একটা পেঁয়াজ কালার। এটা এখন অফারে পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট, ষোলোশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। জি আপু, ফ্ল্যাট ডিসকাউন্ট আপু। আপু এটা দেখাই দিই আমরা এখন।
এটা দেখেন, এটার মধ্যে কালারও তো আছে না, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আপু,
এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, অন্যটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পর্যন্ত, এই সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা।
জি
কালার দেখাচ্ছি, কালার এই যে এটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, সতেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে অনেকগুলো, পুরোটা গর্জিয়াস কাজ, সাথে স্টোনের কাজ।
নেক্সটে দেখাবো এইটা আপু। জি আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি আছে।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল,
এটা অফারে প্রাইস কত পড়বে?
মাত্র ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ, দাম থাকছে মাত্র ষোলোশো।
জি আপু, মাত্র ষোলোশো টাকা আপু।
এটা দেখেন, এটারই কালার, অফারে আজকে ষোলোশো টাকা পাচ্ছেন।
জি আপু, ষোলোশো টাকা আপু।
বাট একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আজকে কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সবগুলো ড্রেসে। এটা দেখেন প্রাইস সেম ষোলোশো টাকা।
জি আপু, মাত্র ষোলোশো টাকা আপু।
এটা ব্ল্যাক কালার, সেম দাম ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা আপু।
আচ্ছা, এটা একটা আছে ড্রাগন কালার, সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট আছে এটা টরি ব্লু কালার, একই দাম ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা আপু।
আচ্ছা, সালোয়ার একই থাকবে, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কিন্তু চারটা কালার।
এটা আছে।
ড্রেসটা এত বেশি সুন্দর, স্পেশালি এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
জি আপু,
সো দেখেন, এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস কাট, মিন কালারের মধ্যে, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা।
জি, এই একটা কালার।
কালার দেখা, এটা একটা কালার, আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু।
আচ্ছা, এটা ড্রাগন কালার, সেম দাম আঠারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো টাকা।
জি জি, মাত্র আঠারোশো টাকা আপু।
দেন এটা একটা কালার আছে, দেখেন সেম প্রাইস অনলি আঠারোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা আপু। এখন দেখা দেবো এটা একটাই কালার আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা একটাই কালার এবং এটাই অফারে থাকছে।
জি, এটা আবার থাকবে আপু, মাত্র সতেরোশো টাকা আপু।
দাম কত এটা? সতেরোশো টাকা।
জি,
আচ্ছা, এইটা আগানুরের, এইটার কালার কি দুইটা?
এটা দুইটা কালার। হ্যাঁ আপু।
এবং এটা আজকে টোটালি ডিসকাউন্ট, আগের চেয়ে মোটামুটি তিনশো চারশো টাকা ডিসকাউন্টে থাকবে।
জি আপু, মাত্র আঠারোশো টাকা আপু।
এটার প্রাইস কত পড়ছে? আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি জি, মেজেন্টা কালার আপু, মাত্র আঠারোশো টাকা আপু।
অনেক সুন্দর কালেকশন, মিস করা যাবে না। এটা দেখেন গোল্ডেন কালার, অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা
জি আপু, এগুলো উনিশশো দুই হাজার টাকার ড্রেস কিন্তু মাত্র অফার দিচ্ছি, আরো বেশি।
এখন অফার। বাট এগুলোর মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, পঁচিশশো ছাব্বিশশো, ঠিক আছে, বাইশশো পঁচিশশো এরকম রেঞ্জের।
জি জি আপু।
বাট এখানে কিন্তু দুই হাজার উনিশশো এরকম পাচ্ছিলেন, এখন তার উপরেও ডিসকাউন্ট, মানে এটা পাইকারি দামের উপর ডিসকাউন্ট, ঠিক আছে।
জি আপু। জি আপু, মাত্র আঠারোশো টাকা আপু।
এটার দাম পড়বে আঠেরোশো টাকা। এই যেটা একটা কালার আছে সেম আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু,
এই যেটা মানে দুইটা কালার না,
দুইটা কালার আপু।
ওড়নাগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে কাজ করা এবং ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো, লাক্সারি জর্জেটে। কালার দুইটাই, যে এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি একটাই কালার, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
আর এটা একটা কালার আপু,
এটার দাম কত?
মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। নিতেও চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব বিলসের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।